নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে জোর কদমে বিভিন্ন রাজ্যগুলিতে র্যাকে করে আলু যাচ্ছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে। পাশাপাশি গত 2-3 দিনের মধ্যে আলুর দাম এক ধাক্কায় 100 থেকে 150 টাকার মধ্যে বৃদ্ধি পেয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। চাহিদার ভিত্তিতে আলুর দাম অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং আগামী দিনে আলুর দাম আরও বাড়বে কিনা তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। এবছর আলুর চাহিদা ব্যাপক হারে প্রথম থেকেই লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন রাজ্যগুলিতে। সামনে অর্থাৎ 2026 সালে ভোট থাকার কারণে রাজ্য সরকার কোনোভাবেই বর্ডার বন্ধ করবে না। সার্বিকভাবে উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং অনেকটা কম হয়েছে এবং পশ্চিমবঙ্গের তুলনায় অনেক বেশি দামে আলুর লোড হয়েছে হিমঘরে উত্তরপ্রদেশে, যে কারণে পশ্চিমবঙ্গে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে। তবে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে আলু বিক্রি করতে হবে। পশ্চিমবঙ্গ থেকে বর্তমানে র্যাকে করে বিভিন্ন রাজ্যগুলিতে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত রাজ্যগুলিতে আলু যাওয়ার কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম এক ধাক্কায় অনেকটা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনেও এই আলু যাওয়ার পরিমাণ আরও বাড়বে। পাশাপাশি বাংলাদেশে ফের নতুন করে আলু যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ নরেন্দ্র মোদীর সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রীর বৈঠক হয়েছে, যে বৈঠকে বাণিজ্যিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং দুদেশের সম্পর্ক মজবুত করার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী আগ্রহ দেখিয়েছে। এই পরিস্থিতিতে আগামী দিনে যদি বাংলাদেশে ফের নতুন করে আলু যায়, সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ব্যাপক হারে বাড়বে, পাশাপাশি দামও বাড়বে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে 580 টাকা। আরামবাগে আজ হেমালিনী আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 520 টাকা থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে হেমালিনী হিসাবে 580 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে K22 আলুর দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা। গড়বেতায় আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 480 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট প্লট হিসাবে 530 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি হিসাবে 600 টাকা। বর্ধমান জেলায় আজ কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 550 টাকা। রেডি আলুর দাম চলছে 600 থেকে 610 টাকা পয়েন্ট লোড। সমুদ্রগড়ে আজ আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 থেকে 525 টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলুর দাম চলছে 550 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম চলছে ভালো কোয়ালিটি অর্থাৎ ডালা কোয়ালিটি হিসাবে 630 টাকা। হুগলি জেলার খানাকুলে আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য জ্যোতি হিসাবে 500 থেকে 520 টাকা। রেডি আলুর দাম চলছে 575 টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 500 টাকা। বিষ্ণুপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 460 টাকা থেকে 480 টাকা। রেডি আলুর দাম চলছে 520 টাকা পয়েন্ট লোড। আজ বিষ্ণুপুরে জ্যোতি আলুর দাম চলছে 500 থেকে 525 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 575 টাকা। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 450 টাকা। রেডির দাম চলছে 500 টাকা। ধূপগুড়িতে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 625 টাকা থেকে 650 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা। জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 450 টাকা। রেডির দাম চলছে 500 টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 650 টাকা, যেখানে রেডির দাম চলছে 700 টাকা। মালদায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে 450 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা থেকে 500 টাকা। উত্তর দিনাজপুরে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 650 টাকা থেকে 700 টাকা। সাদা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 430 টাকা থেকে 450 টাকা। আজ এই পরিস্থিতিতে আগামী দিন আলুর দাম কতটা বাড়বে, পাশাপাশি উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।